আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ব্যাপার সেক্রেটারি সাহেব, আপনার তো শুক্রবারে জুম্মার নামাজে ছাড়া পাওয়া যায় না, হঠাৎ করে মসজিদে আইছেন?
ইমাম সাহেব, আমি জুম্মায় আসলাম কি কখন আসলাম এটা তো তোমার দেখার বিষয় না। আমি আইছি আমার দরকার আছে।
আপনার তো মসজিদে দেখি না, এই কারণে আমি এই কথাটা বললাম।
কালকে বিকেলের আমার খাসি ছাগল হারায় গেছে, ওই মাঠ এ মাঠ পাড়া মহল্লা সব খুঁজে আইছি, কোথাও পালাম না। তাই মাইকের অ্যালাউন্স দিতে হবে, যদি কেউ পায় যেন আমার খাসি ছাগলটা বুঝে দিই।
দেখেন সেক্রেটারি সাহেব, মসজিদের মাইক তো দিনের কাজের জন্য, এ দুনিয়ার কাজের জন্য না। আপনার ছাগল হারাইছে, তাহলে আপনি বাজারের থেকে একটা মাইক ভাড়া করেন, মাইক ভাড়া করে এলাকায় একটা প্রচার করেন, তাহলে আপনার ছাগল তো আপনি পেয়ে যাবেন। মসজিদের মাইক ব্যবহার করার কি দরকার আপনার?
কি ইমাম সাহেব, আপনার টাকা দিয়ে রাখিস আমরা, আমরা যে কথা বলবো সেটা আপনি বলে দেবেন। কোনটা নিষেধ কি নিষেধ না সেটা তো আপনার দেখার বিষয় না।
আপনাদের মসজিদে আমি চাকরি করি বলে আপনারা যা বলবেন তা তো আমি শুনতে পারবো না।
আপনার যেটা বলেছি সেইটা করেন আপনি, না পারলে আমার বলেন, আমি বলে দিচ্ছি।
আপনি বলেন আমি বলি, যেই বলুক, এ বলাটা উচিত না।
যত সব আপনার বলা লাগবে না, আমিই যাচ্ছি। সম্মানিত এলাকাবাসী, আমি মসজিদের সেক্রেটারি বলছি। আমার একটা লাল রঙের খাসি ছাগল কাল থেকে পাচ্ছি না। কেউ যদি পায়ে থাকেন আমার সাথে যোগাযোগ করবেন।
ইমাম সাহেব।
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার সভাপতি সাহেব, হঠাৎ করে মসজিদে?
আসলাম তো এক বিপদে পড়ে। গত 2 দিন আগে সেক্রেটারি একটা ছাগল হারাই গেছে। আজ আমার এক ঘটনা ঘটে গেছে, আমার গরু হারাই গেছে, তাই আসলাম আপনার কাছে, মসজিদটা এলান করে দেন।
সেক্রেটারি সাহেবেরও বললাম আর আপনারও বলতেছি, মসজিদের মাইক তো দুনিয়া কাজের জন্য না, আখেরাতের কাজের জন্য আর মানুষের আজান দিয়ে ডাকার জন্য। এই ছাগল গরু খোঁজার জন্য তো মসজিদের মাইক না। না, আমি বলতে পারবো না।
ও সেক্রেটারি, আপনার ডাইকে নিয়ে ভালো মন্দ খাতির দেই, এই জন্য সেক্রেটারি এলান করা যায়, আমারটা করা যায় না।
আপনারা যা ভাবতেছেন তা না, কোনডে ভালো কোনডে মন্দ সেটা তো আপনাদের বোঝাতে হবে। তাই আমি যেটা সঠিক সেটা বললাম। আমি সেক্রেটারি সাহেবেরও বলেছি, তাও সে সেক্রেটারি সাহেব আমার কথা শুনিনি, সে নিজের মতন এলান করেছে।
সেক্রেটারি সাহেব যখন মসজিদটা এলান করতে পারিছে, আমিও পারবা না। তুমি সরে যাও।
সম্মানিত এলাকাবাসী, আমি মসজিদের সভাপতি জাহাঙ্গীর গাজী বলছি। আজ সকালে আমার সাদা জার্সি গরু হারিয়ে গিয়াছে। যদি কেউ গরুটার খোঁজ পান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
আল্লাহ।
দাঁড়ান, আপনাদের সাথে কিছু কথা ছিল।
ইমাম সাহেব, কি কথা বলেন?
যে কথা বলবো এখানে বলবো না, আমাদের কেশিয়ারের দোকানের সামনে সবাই বসে একটা পরামর্শ করে সে কথাটা আমি ওখানেই বলবো। আসরের নামাজের পরে আপনারা সবাই ওখানে হাজির থাকবেন।
আচ্ছা ঠিক আছে, আসর আজানের পরে আমরা কেশিয়ারের দোকানে থাকবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনি কনে থাকেন? আপনার দেখা যায় না মসজিদ।
আমি আপনার কাছেই যাচ্ছিলাম, আপনার খুঁজতেছি সকাল ধরে, ভাবলাম এখন এই বাড়িতে বেরোয় আপনার কাছেই যাব। তো আপনার সাথে পথেই দেখা হয়ে গেল, আল্লাহরও কি ইচ্ছা।
কি বিষয় বলেন?
ভাইপোরটা আছে তো জানেন, মোটামুটি 5 বছর বয়স হয়ে গেছে। ওর হচ্ছে যে মুসলমানের একটা আয়োজন করতেছি, পুরো গ্রামের লোকজন আমরা দাওয়াত দিয়ে খাওয়াবো। এখন বড় ভাই তো মনে করেন যে বাইরে থাকে বিদেশে, দায়িত্ব আমার উপরেই। তাই আপনার কাছে যাচ্ছিলাম যে আমার তো এই বাড়ি বাড়ি যে বলা সম্ভব না, ভাবলাম যে আপনার সাথে যে মসজিদে যে যাতে একটু এলান করে দেন আমাদের বিষয়টা।
ভাই আমি তো বলতে বলতে পাগল হয়ে গেলাম। এ আমি কয়জনের বুঝাবো? সেক্রেটারি সাহেবের বুঝাইছি, সভাপতি সাহেবের বুঝাইছি, এখন আবার আপনি বলতেছেন। এটা তো মসজিদের মাইকে এসব কথা বলা ঠিক না।
আপনি কিরাম বারণ করেছেন হুজুর? সেক্রেটারি ছাগল হারাইলো এলান করলো দুদিন আগে, আজকে আবার সকালবেলা এলান করলো যে সভাপতি সাহেবের গরু হারাই গেছে। কিরকম বারণ করেছেন যে তারা নিজেরাই এলান করতেছে, আর আমি এলান করতে বললাম আর আমার সময় আপনি এসে বারণ করতেছেন, তাহলে এটা হইলো বলেন?
দেখেন জুয়েল ভাই, আপনারা যা ভাবছেন না সেটা না, ইসলামের বিধানে এটা নেই, আর এটা বলতে নেই মসজিদে। এটা আপনার যদি প্রয়োজন হয় তাহলে আপনি বাড়ি বাড়ি বলেন না, একটা মাইক ভাড়া করে এলাকায় বাসী বলেন, এটা মসজিদের মাইকে এসব বলা যাবে না।
সবই তো বুঝলাম হুজুর, কিন্তু ওই যে সেক্রেটারি সাহেব তারপরে সভাপতি সাহেব তারা এলান করলো, আরো মসজিদই করতেছে, এগুলো তো তাহলে সবাই ভুল। তাহলে এই বিষয়গুলো তো মানুষের বলতে হবে।
ভাই এই বিষয় আমাদের ওই কেশিয়ারের দোকানের সামনে আসর বাদ পরামর্শ আছে, আপনি দয়া করে আসবেন ওখানে।
ঠিক আছে ইনশাল্লাহ হুজুর।
তাহলে আসবেন আপনি ভাই।
ইনশাল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সভাপতি সাহেব, হুজুর আমাদের সবার আসতে বললো, তো হুজুর এখনো আসলো না, কি করতেছে হুজুর?
হ্যাঁ নামাজ পড়ে আছে, মসজিদ বন্ধ করে তো আসবে, একটু সময় তো লাগবে, বসো চলে আসবে।
আচ্ছা ঠিক আছে।
সেক্রেটারি এখনো তো আসেনি।
তাই তো দেখতেছি, হুজুর বললো তাড়াতাড়ি আসার কথা, মানে আসরের নামাজ পড়ে চলে আসার কথা।
এখনই চলে আসবেন, এখনই চলে আসবেন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ। বলছি আপনার আসতে এত দেরি হলো?
আসলাম, নামাজ কালাম করে একটু বাড়িতেও ঘুরে আসলাম একবারে।
হ্যাঁ ঠিক আছে।
হুজুর কই? হুজুর আসেনি এখনো?
ওই তো হুজুর যে নামাজ পড়ালো, পড়ায় মসজিদ গুছায়, তারপর তো আসবে, একটু বসেন।
আপনারা মুরব্বীরা রয়েছেন, হুজুর কি কারণে তরফ দেশে আপনারা কি জানেন?
বিষয়টা আসলে আমিও বুঝলাম না, তবে নিশ্চয়ই কোনো কারণ আছে হয়তো বা, তার জন্য আমাদের এক জায়গায় বসতে বলেছে।
ওই তো হুজুর চলে আসে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আইছেন?
হ্যাঁ, আসলাম।
বসেন বসেন। কেশার সাহেব, হুজুরের একটা চা দেন।
ইমাম সাহেব, কি বিষয় আমাদের সকলকে একসাথে তলব করলেন?
সভাপতি সাহেব, সবাইকে ডাকেছি, নিশ্চয়ই কোনো একটা কারণ আছে। কারণ বলার আগে আপনাদেরকে একটা হাদিস শোনায়। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, তোমাদের ভিতরে যে ব্যক্তি তার হারানো বস্তু খোঁজার জন্য মসজিদে এলান করে, তোমরা তার জন্য উল্টো বদদোয়া করবা, যেন তার জিনিসটা খুঁজে না পায়। কারণ মসজিদ দুনিয়াবি কাজের জন্য ব্যবহার করা নিষিদ্ধ। এই জিনিসটা আমি মসজিদে আপনাদের বোঝাতে পারিনি, তাই ওই কারণে সবাইকে এক জায়গায় করেছি। এখন কি আপনাদের কোনো সন্দেহ আছে?
হুজুর, আসলে আমরা না জানে না বুঝে আপনার কতই না প্রেশার দিছি, যেটা করা যাবে না মসজিদে সেইটাও আমরা করেছি জোর করে। এই জন্যই হাদিস কোরআন জানা আমাদের সকলের উচিত। আপনি আমার ভুল ত্রুটি মাফ করে দিয়েন, অনেক বড় অন্যায় করে ফেলেছি হুজুর।
হুজুর, সেক্রেটারি সাহেব ঠিকই বলেছে, আমরা না জেনে না বুঝে আপনার অনেক কটু কথা বলেছি। হাদিস কোরআন সম্পর্কে আমাদের কোনো ধারণাই নেই, যার কারণে আমরা বিভিন্ন সময় আলেমদের মর্যাদা দিতে আমরা জানি না। আমার মাফ করবেন। আর দেখা যাচ্ছে কি আমরা মনে করেন বাধ্য হয়ে নামাজ পড়তেছি, আমরা অরিজিনাল নামাজের যে মূল যে উদ্দেশ্য সেটা আমরা কিছু জানি না।
আপনারা আমাদের মুরব্বী, আপনারা মাপ চেয়ে আমার লজ্জা দেবেন না। আপনারা যে ভুল বুঝেছেন এটাই অনেক। এই ভুল আর দ্বিতীয়বার আপনারা করবেন না।
যাই হোক, আপনি আমাদের আজকে চোখ খুলে দিয়েছেন। হাদিস না জানার কারণে আমরা সবাই ভুল করেছি। তা আপনার কাছে আমাদের একটাই আবেদন, আমি মনে করি প্রত্যেকটা মসজিদই এই উদ্যোগটা নেওয়া উচিত। প্রতি ওয়াক্ত নামাজের শেষে মুসল্লিদের কিছু কিছু হাদিস শিক্ষা দেওয়া উচিত, যাতে এই ভ্রান্ত ধারণা দূর হয়ে যায়।
হুজুর, সভাপতি সাহেব ঠিকই বলেছে, প্রতিটা মসজিদে এরকমই উদ্যোগ নেওয়া উচিত। অন্তত 5 ওয়াক্ত নামাজ শেষে 5-10 মিনিট কোরআন হাদিসের কথা, মূল্যবান কথাগুলো শুনে যাওয়া উচিত সবারই, যাতে এই ভ্রান্ত ধারণা যাতে আমাদের মধ্যে না আসে।
আপনারা যে উদ্যোগটা নিয়েছেন খুবই ভালো। আমি প্রতি নামাজের ওক্তের পরে আমি 10-15 মিনিট আপনাদেরকে সময় দেবো আর হাদিস শোনাবো। তা যাই হোক, আমি সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। মাগরিবের রক্ত হয়ে গেছে, আজান দিতে হবে। আপনারা মসজিদে আসেন।
আমাদের সমাজে এরকম অনেক কুসংস্কার আছে যেটাকে আমরা জায়েজ বা হালাল মনে করে নিয়মিত পালন করে থাকি। ইসলাম ধর্ম কোনো মানবরচিত ধর্ম নয় যে নিজের খেয়াল খুশি মতো যেটা ইচ্ছা সেটা করতে পারবো। আমাদের সকলেরই হাদিস এবং কোরআনের পূর্ণ জ্ঞান নেওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং এরকম তথ্যবহুল ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।